বৃষ্টি হওয়ার পরে যে ওয়েদারটা হয়, বাপরে বাপ, মাশাআল্লাহ এত সুন্দর লাগে। তারপরে এত টানা বৃষ্টিও একেবারে ভালো লাগে না। এইদিকে দেশের অবস্থাও ভালো না, একের পর এক দুর্যোগই মনে হয় কাটতেছে না। কক্সবাজারে অনেক মানুষ পানিবন্দী হয়ে আছে, নিউজগুলো দেখলে অনেক মন খারাপ লাগে। তারপরেও মনে হয় 2 দিন পরে মনে হয় একটু আকাশের মুখ চোখে দেখলাম। এখানে আসছি ছাদের উপরে, তাও খুব ভয়ে আছি যে সব কিছু এত পরিমাণ পিছলা হয়ে গেছে, কখন জানি পড়ে মাজাটা ভেঙে যায়। তো বেশিক্ষণ থাকি না, একটু ভিডিও করলাম, ভালো লাগলো, তো ভিডিও করে নেমে আসছিলাম। ফুলগুলো এত সুন্দর চমৎকার লাগতেছিল। প্রথমে যে বেবিটা দেখালাম, মনে হচ্ছে ও তো পুরো যৌবন ফিরে পাইছে, এত সুন্দর হয়ে গেছে। বৃষ্টির জন্য একেবারে ঘন সবুজ। এই ফুলগুলো বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর ফুটছে। এগুলো সব মরে গেছিল রোদে, আবার নতুন করে ফুটছে। এখানে জবাও ফোটার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এই যে লাকি বাম্বু, তার সাথে একটা সাদা নয়নতারাও পেলাম, ভিডিওতে নিয়ে নিলাম। খুব সুন্দর লাগতেছিল। আর এদিকে এলাচের গাছে প্রতিটা পাতায় পাতায় পানি জমেছিল।